তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব। তো আজকে আমাদের হাতে যেটা দেখতেছেন এটা একটা 9.5 এর সার্কিট, আইপিএস সার্কিট স্কোয়ার এর। তো এটা যেটা দেখতেছেন এটা একটা ডিজিটাল ডিসপ্লে সহ, এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে। তো এটার কানেকশনগুলো আমি প্রথমে একটু ক্লিয়ার করি। এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন 1 থেকে 16, এই যে দেখেন এই পাশ থেকে দেখাই, এই যে 1 থেকে 16, ঠিক আছে। এটা থেকে আপনার ডিসপ্লে কানেকশনটা করবেন, ডিসপ্লের ভিতরে 1 থেকে 16 পর্যন্ত দেওয়া থাকে পিন, ডিসপ্লে কানেকশনটা করবেন। তারপর পাশাপাশি যে ফ্যানের কানেকশনটা দেওয়া আছে। তো তারপর আমাদের যেটা আছে যেটা হচ্ছে সুইচ, এই যে এটা সুইচের কানেকশন, দেখেন এটা সুইচের কানেকশন। তারপর আরও আছে ব্যাটারি পজিটিভ, এই জায়গা থেকে আপনি ব্যাটারি পজিটিভটা দিবেন, ঠিক আছে। এই যে জায়গায় লেখা আছে, এই জায়গায় লেখা আছে ব্যাটারি পজিটিভ, এই যে ব্যাটারি পজিটিভ লেখা আছে। তো এই জায়গা থেকে নিচের থেকে যে ব্যাটারি পজিটিভ লাইনটা আপনারা টানবেন। তো তারপর দেখেন যে 5টা বিয়ার ব্যবহার করা হয়েছে, বিয়ারগুলো হয়েছে AC adjust, overload adjust, PWM adjust আর কি, যেটাতে অ্যাম্পিয়ার অ্যাডজাস্ট করে, ব্যাটারি অ্যাডজাস্ট আর কি, ডিসি ব্যাটারি অ্যাডজাস্ট, তারপরে overload adjust, output voltage adjust, এটা হচ্ছে আউটপুট ভোল্টেজ অ্যাডজাস্ট। এই জায়গায় 5টা বিয়ার ব্যবহার করা হয়েছে, একটা ট্রাক আইসি ব্যবহার করা হয়েছে আপনার কারেন্টের আর কি চার্জিংটা ধরার জন্য। তো যেটা দেখতেছেন একটা 9.5 এর যেই কমপ্লিট বোর্ডটা, এটা সম্পূর্ণ একটা আপডেট বোর্ড। তো এই যে দেখেন আমি এটা একটু সুইচিং কানেকশনটা করে দেখাই, এই যে দেখেন। তারপর যখন আমরা এই যে আইপিএসটা অন করলাম, এখন এই যে ইউপিএস অন হয়েছে, ব্যাটারি ভোল্টেজ সব কিছু দেখতে পারেন। তো এটা একটা কমপ্লিট বোর্ড। আপনারা চাইলে আমাদের নাম এই যে যেভাবে আছে বিডিটেক বিল্ডার্স, এইভাবেও আপনারা চাইলে এটা নিতে পারেন। আর যদি কেউ বলেন যে না আমরা নিজেদের নামে করে নিব, সেটাও পারবেন। তো এক ভাই এটা তার নিজের নামে করে নিছে, আমি একটু তাও সেটাও একটু দেখাই দিই আপনাদেরকে। দাঁড়ান আমি একটু কানেকশনটা করি, এটা আমি খুলে রাখলাম। এই যে দেখেন ভাই তার নিজের নামে করে নিছে এটা।
তো আপনারা চাইলে এরকমভাবে আমাদের কাছ থেকে প্রোগ্রামিং করে নিতে পারেন। তো মার্কেটে নর্মালি যে 9.5-এর যে বোর্ডগুলো পাওয়া যায় মার্কেটে বাজারে, তো ওই বোর্ডগুলো কিন্তু এরকম প্রোগ্রামিং করা থাকে না। সেই ক্ষেত্রে কি হয়, বোর্ডগুলো নেন, নেওয়ার পরে সব লাইনগুলো কানেকশন করেন, কানেকশন করার পরে এই বোর্ডটার ভিতরে কোনো পাওয়ার আসে না। কারণ কি, এটার ভিতরে প্রোগ্রামিং করা লাগে। তো সেই বাজারে যে বোর্ডগুলো পাওয়া যায় এটা প্রোগ্রামিং করা থাকে না। কিন্তু আমাদের কাছ থেকে যে এই বোর্ডগুলো নেবেন, এই বোর্ডগুলো 100% প্রোগ্রামিং করা থাকবে। আর আমরা প্রতি পিস বোর্ড কমপ্লিট যে হাইট সিং দিয়ে 600 ওয়াটের জন্য কমপ্লিট করে দিতেছি। P55 চারটা মসফেট ব্যবহার করছি, এই জায়গায় দেখেন এই পাশে চারটা, এই পাশে চারটা। তো P55 চারটা চারটা মসফেট ব্যবহার করলে অবশ্যই 600 ওয়াট লোড দেওয়া যায়। এটা যারা ইলেকট্রিশিয়ান আছেন তারা বোঝেন বা জানেন। আর কেউ যদি এই জায়গায় মসফেট বাড়ায় নিতে চান অবশ্যই মসফেটের টাকাটা অ্যাড হবে, আর বেশি কিছু দেওয়া লাগবে না। কেউ যদি 3205 দিয়ে নিতে চান তাও পারবেন, শুধু 3205-এর যে মসফেটের যে দামটাও এটার সাথে অ্যাড হবে। কিন্তু এরকমভাবে 600 ওয়াটের জন্য কমপ্লিট করা এই বোর্ডগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র 1900 টাকা করে। তো অবশ্যই যার প্রয়োজন সে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফোন দিবেন। আর বিস্তারিত <clears throat> এখন তো আর এত কিছু বলা যায় না ভিডিওর ভিতরে, নেক্সট আর একটা ভিডিও আনবো আমরা এটা নিয়ে, এটা ফুললি ফুল কমপ্লিট করে একটা ভিডিও নিয়ে আসবো। তো এটা আবার আশায় থাকেন, ওটা আমরা ছাড়বো ইউটিউবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।